হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কর কমিশনার কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত আমরা পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন ফি কত টাকা ফি আপনাকে প্রদান করতে হবে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে কর কমিশনার কার্যালয়ের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, মূলত এখানে পরিশেষে আটটি পদে অর্থাৎ আটটি ক্যাটাগরিতে এখানে নিয়োগ দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি আট নম্বরে নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ হিসেবে বেতন প্রদান করবে, চারটি পদে নিয়োগ দেওয়া হবে। আপনার যদি মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস সম্পন্ন করা থাকে তাহলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। সাত নম্বর দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে, নয়টি পদে নয় শূন্য পদ এবং আপনি মাধ্যমিক পাশ করলে আবেদন সম্পন্ন করতে পারবেন। ছয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি নোটিশ সার্ভার বা গ্রেড বিশ, দুইটি পদে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। পাঁচ পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটি পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক সম্পন্ন করতে হবে এবং কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয়টি পদে নিয়োগ দেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এ ভালো দক্ষতা থাকতে হবে এবং টাইপিং এর গতি ভালো থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী তিনটি পদে নিয়োগ দেওয়া হবে এবং স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের অভিজ্ঞতা ভালো থাকতে হবে, টাইপিং এর স্পিড থাকতে হবে। দুই নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইটি পদে নিয়োগ দেওয়া হবে। এখানেও স্নাতক সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের হাতের স্পিড ভালো থাকতে হবে, টাইপের কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর গ্রেড এগারো হিসেবে বেতন প্রদান করবে। বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে তিরিশ, বাংলা পঁচিশ থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে। ফেনী, বান্দরবান জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন সম্পন্ন করার যে নিয়মাবলী, অনলাইনে আবেদনপত্রের যে নিয়মাবলী আমরা দেখতে পাচ্ছি, সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ দেখতে পাচ্ছি ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকাতে শুরু হবে এবং শেষ হবে পনেরোই মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। এস এম এস অর্থাৎ আবেদন সম্পন্ন করার পরে এস এম এস এর মাধ্যমে আপনাকে ফি প্রদান করতে হবে। এখানে দুইটি এস এম এস এর মাধ্যমে আপনাকে ফি প্রদান করতে হবে।
এক নং পদের জন্য আপনাকে তিনশত পঁয়ত্রিশ টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে এবং দুই থেকে পাঁচ নং যে পদটা আছে সে পদগুলোর জন্য দুশত তেইশ টাকা এবং ছয় থেকে আট নং পদের জন্য একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই প্রদান করতে হবে। প্রথম এস এম এস কিভাবে করবেন এখানে উদাহরণ দেওয়া আছে। এরপরে আপনার যে পিনকোড আসবে সে দ্বিতীয় এস এম এস কিভাবে দিতে হবে সেটাও এখানে নমুনা কপি দেওয়া আছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের কর কমিশনের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার বিস্তারিত আলোচনা। কর কমিশনের কার্যালয়ের এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো মতবাদ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।